নমস্কার, Republic Bangla integrated news room থেকে আপনাদের সঙ্গে রয়েছে আমি সমাদৃতা। এবং শুরুতেই যে খবর আমরা নজর রাখবো, এবার বগটুইয়ের ছায়া বোলপুরে একই পরিবারের দুজনের মৃত্যু হয়েছে। কেরোসিন তেল ঢেলে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠছে। মা ও 4 বছরের ছেলের মৃত্যু, বাবা তোতা শেখ হাসপাতালে মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। ভয়ঙ্কর পরিস্থিতি আরো একবার জানিয়ে রাখতে চাইবো, বগটুইয়ে যেরকম ভাবে আমরা দেখেছি একের পর এক ঘরে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা, ঠিক একই রকম ভাবে বোলপুরে আগুনে ঝলসে মৃত্যু মা ও ছেলে। ঘটনাস্থল থেকে, অর্থাৎ যে বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে সেই বাড়ির সামনে থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মনোরঞ্জন এবং হাসপাতাল থেকে রয়েছেন আমাদের আর এক প্রতিনিধি। আমি চলে যাবো প্রথমে মনোরঞ্জনের কাছে। মনোরঞ্জন, প্রথমেই জানতে চাইবো ঠিক কি বলছেন পাড়া প্রতিবেশীরা, এমনটা হলো কিভাবে?
দেখো সমাদৃতা, তোমায় দেখাবো, এই হচ্ছে তোতা শেখের বাড়ি, যে অংশ দেখো এই মুহূর্তে পুলিশ দড়ি দিয়ে ঘিরে দিয়েছে এবং গতকাল রাতে যে আগুন লেগেছিল তার প্রমাণ কিন্তু এই বিছানা দেখো, তুলো এখনো পর্যন্ত আগুনের যে দাগ সেই দাগ রয়েছে। এবার দেখাবো যে প্রতিবেশী আত্মীয় পরিজন তারা যে অভিযোগটা করছেন সেটা কিন্তু মূলত হচ্ছে এই জানলা, এই জানলা দিয়ে কেউ বা কারা কোনো দাহ্য পদার্থ ভেতরে ঢুকিয়ে দেয় এবং তার থেকে অগ্নিসংযোগ হয়, এমনটাই কিন্তু মনে করছেন তার আত্মীয় পরিজন, তার প্রতিবেশী সকলে। এবং কেরোসিনের গন্ধ এখান থেকে কিন্তু পাওয়া যাচ্ছিল, সকালেও পাওয়া যাচ্ছিল। বিভিন্ন দাহ্য পদার্থ যে এখানে যে আগুন লেগেছে তার প্রমাণ কিন্তু এই দাহ্য পদার্থ এই মুহূর্তে।
একেবারে দেখে বুঝতে পারা যাচ্ছে, অর্থাৎ এই জায়গা থেকে কেউ কেরোসিন তেল ঢেলে আগুনটা ধরিয়ে দিয়েছে, গন্ধ পাওয়া যাচ্ছে কেরোসিন তেল ঢেলে, অর্থাৎ পরিকল্পিতভাবেই আগুনটা ধরানো হয়েছে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তোষ। আমি চলে যাবো সরাসরি সন্তোষের কাছে। সন্তোষ, প্রথমেই জানতে চাইবো বাবা অর্থাৎ তোতা শেখ তিনি কেমন আছেন এই মুহূর্তে?
মেডিকেল কলেজে কিন্তু আনা হয়। এই এমার্জেন্সি তাকে প্রাথমিকভাবে চিকিৎসার পর এখান থেকে তাকে বেসরকারি যে নার্সিংহোম সরনা মেডিকেল কলেজ, সেইখানে তাকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তার চিকিৎসা চলছে। এখনো কিন্তু আশঙ্কাজনক অবস্থা সে রয়েছে। এখনো পরিবারের যারা লোকরা রয়েছেন তারা এখানে যেরকম রয়েছেন, এখানে দুজনের মৃত্যু হয়েছে, তাদের এখান থেকে মৃতদেহ বের করা হবে এবং তোতা শেখ তাকে যে বেসরকারি মেডিকেল কলেজে রাখা হয়েছে সেখানে তার চিকিৎসা চলছে।
সন্তোষ, তোমার কথা আমরা স্পষ্ট শুনতে পাচ্ছি না, আমরা আবারও পরে যোগাযোগ করব। তবে বুঝতে পারা যাচ্ছে তোতা শেখ তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। ইতিমধ্যে যে খবর পাওয়া যাচ্ছে, তৃণমূলের জেলা কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ তিনি জখম তোতা শেখের বাড়িতে যান। বোলপুর থানার পুলিশ তদন্ত শুরু করেছে। পরিবারের সদস্যরা তারা কি বলছেন শুনে নেব।
সিসিটিভি ক্যামেরা আছে, আমার একটা দাদার বাড়িতেও সিসিটিভি ক্যামেরা আছে, আমার একটা বোনের বাড়িতেও সিসিটিভি ক্যামেরা আছে। হ্যাঁ, এবার সেটা আমরা তো এখন বুঝতে পারবো না, আমরা তো এখানে চলে এসেছি, এবার ওটা দেখতে হবে ফুটেজটা।
অ্যাকচুয়ালি রাতে ঘটনা
রাত্রি মোটামুটি অনুমান একটা পর হবে, একটা পর।
মানে একটার পর, মানে যারা পাশাপাশি বাড়ি তারা কি কেউ বুঝতে পেরেছে?
তারা কেউ বুঝতে পারেনি তো, ওটা তো ওনার ছেলে, ওনার বড় ছেলে পাশের রুমে ঘুমায়। উনি যখন দরজা জোরে জোরে ধাক্কা মেরেছে, ছেলেটা বেরিয়ে এসে তখন ধাক্কা মেরে দরজাটা খুলেছে। খোলার পর ওই ছেলেটা আবার সবাইকে ডেকেছে, পাশে ওর যে কাকার বাড়ি আছে, পাশে আমাদের বাড়ি আছে, আমার একটা দাদার বাড়ি আছে, তাদেরকে ডেকেছে, তারা আবার এসে তাড়াতাড়ি করে বের করেছে। তখন।
10:30 কি 10:45 এরকম বাজবে। তখন আবার এলাম, এবার যেটুকু মাছ ছিল সে মা বাছছিল, আমি একটু সাহায্য করলাম। নিয়ে এবার কালকে একটু ভোল্টেজের সমস্যা ছিল, ফ্রিজ চলছিল না, সেই জন্য মা মাছগুলোকে রান্না করতে লাগলো। এবার আমার পায়ে লেগেছিলো, আমি বাথরুম থেকে এসে শুয়ে পড়লাম। এবার ওই 40 থেকে 50 মিনিটের মধ্যে, 40 থেকে 50 মিনিটের মধ্যে আমি চিৎকারের আওয়াজ শুনতে পেয়েছি। তখন কোনোরকম বেরিয়ে এলাম আমি। তখন দেখছি আমার ওই রুম থেকে আপনার আগুন জ্বলছে দাউ দাউ করে, মা দেখছি নিচে ছটফট করছে, আমার আব্বা দেখছি ওইদিকে দরজা খুলে ধরে বেড়াচ্ছে, আর ছোট ভাই আমার বিছানাতে ছটফট করছে, আর পুরো বাড়িতে কেরোসিনের গন্ধ। আর আমি যখন ওই রুমে ঢুকলাম তখন অক্সিজেনের লেভেল বলতে গেলে 0%।
আরে বাবা পার্থ, সামনে থেকে আমাদের সঙ্গে সন্তোষ রয়েছে, আমি আরো একবার সন্তোষের কাছে চলে যাওয়ার চেষ্টা করবো। সন্তোষ, যে কথা তুমি বলছিলে যে ঠিক কেমন আছেন তোতা শেখ এই মুহূর্তে?
দেখো, তোতা শেখ কিন্তু এখন আশঙ্কাজনক অবস্থা, কিন্তু বর্ধমান মেডিকেল কলেজে প্রথমে তাকে আনা হয় এবং তারপর এই বর্ধমান মেডিকেল কলেজ থেকে তাকে নিয়ে যাওয়া হয় বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। সেখানে তার চিকিৎসা চলছে এবং সেখানে তিনি আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। তার পরিবারের সাথে আমরা কথা বলছিলাম যে এখন যে অবস্থায় তিনি রয়েছেন অত্যন্ত আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন এবং যখন তখন ঘটনা ও দুর্ঘটনা ঘটতে পারে তার সাথে। তার কারণ হচ্ছে যে পরিবারে আরও অভিযোগ যে কেরোসিন পাশাপাশি কোনো কেমিক্যাল দিয়ে কিন্তু তাদের জানলার থেকে ফেলা হয় এবং তারপরে এই ঘটনা ঘটেছে বলে পরিবারের যারা লোক তারা দাবি জানাচ্ছেন। এবং দুজনের মৃত্যু হয়েছে, যে দুজন, এবং তাদেরকে বর্ধমান মেডিকেল কলেজে এখনো রাখা রয়েছে এবং তাদেরকে বর্ধমান মেডিকেল।
একেবারে সন্তোষের সঙ্গে কথা বলছিলাম আমরা এবং সন্তোষ যেরকমটা বলছিল যে আশঙ্কাজনক অবস্থায় রয়েছে তোতা শেখ এবং পুরো বিষয়টা খতিয়ে দেখছে বোলপুর থানার পুলিশ।
বছরের পর বছর ধরে রাস্তার বেহাল অবস্থা, খানাখন্দপূর্ণ রাস্তা ক্রমশ মরণ ফাঁদে পরিণত হচ্ছে। তা সত্ত্বেও প্রশাসনের তরফে রাস্তা মেরামতের কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, এমনটাই অভিযোগ এলাকার বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি মানুষজন। এই মুহূর্তে আমরা রয়েছি ঝাড়গ্রাম ব্লকের মানিকপাড়া এলাকার ইন্দ্রাবনী থেকে লালগেড়িয়া প্রায় 1 কিলোমিটার রাস্তা দিনের পর দিন বেহাল অবস্থা। রাস্তার যে ছবি, সেই ছবি আমি দেখানোর চেষ্টা করব। রাস্তার বিভিন্ন জায়গাতে গোটা রাস্তাতে এইরকম ভাবে জল জমে আছে, এক হাঁটুর ওপরে জল রয়েছে এই মুহূর্তে রাস্তার ওপরে। ফলে জীবনের ঝুঁকি নিয়ে মানুষজন যেমন যাতায়াত করছে, তেমনই পথ চলতি মানুষজন থেকে শুরু করে যাত্রীবাহী গাড়ি থেকে শুরু করে যানবাহন চলাচল করছে এইভাবে। ফলে একদিকে যেমন গাড়ির যন্ত্রাংশের ক্ষতি হচ্ছে, অপরদিকে জীবনের ঝুঁকি থাকছে, বিভিন্ন সময় দুর্ঘটনার কবলে পড়ছে যাত্রীবাহী গাড়ি। এই রাস্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা, কারণ ঝাড়গ্রাম থেকে মানিকপাড়া যোগাযোগের খুব কম সময়ে এমনকি খুব সহজেই ঝাড়গ্রামের সাথে যোগাযোগ করা যায়। এই রাস্তা অবিলম্বে মেরামত করতে হবে, এমনটাই দাবি এলাকার বাসিন্দাদের। ঝাড়গ্রাম থেকে রবীন্দ্রনাথ মাইতি, রিপাবলিক বাংলা।